ওই জায়গায় আমি মীমাংসাকারী হব। যিনি রাজনীতি করেন তিনি কোনো না কোনোভাবে জনতার নেতা হয়ে যায়। সব বিষয়টা হচ্ছে ইবাদত আমার কাছে। জীবন থেকে পড়ার চেষ্টা করেছি এবং না হয় কোনো না কোনো এক জায়গায় আমরা হয়তো মনের অগোচরেই আটকে যাব বা বাধাগ্রস্ত হয়ে পড়ব। সামগ্রিক কর্মকাণ্ডের বহিঃপ্রকাশটা কোনো না কোনোভাবে তার মাধ্যম সোশ্যাল ইয়াতে প্ল্যাটফর্মে হয়ে যাবে। জুলাই আন্দোলন নিয়ে অলরেডি লিখতেছি এবং সেটা নিয়ে একটা বই বের করার বিষয়ে ঘোষণাও দিয়েছি।
শীঘ্রই পেতে যাচ্ছি ইব্রাহিম খলিলের লেখা জুলাই ডায়েরি।
কল্যাণমূলক ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন দেখি।
অনেকে যেহেতু রাজনীতিতে সম্পৃক্ত না, সেই হিসেবে অনেকের প্রশ্ন থাকতে পারে, সবাই রাজনীতি কর্মী হলে কোনো একটা অবস্থানে গেলে দুর্নীতিতে লিপ্ত হয়ে যায় কোনো না কোনোভাবে। সেই হিসেবে আপনার ব্যক্তিগতভাবে যদি অভিজ্ঞতা একটু শেয়ার করতেন, রাজনীতিতে কি সততা ধরে রাখা সম্ভব?
এটা অবশ্যই রাজনীতিতে সততা ধরে রাখা সম্ভব। আমরা আমাদের মিডিয়া জগতে আমরা এগুলো প্রচলিত আছে, মানুষের মুখে মুখে প্রচলিত আছে। এদেশে রাজনৈতিক একটা প্রেক্ষাপটে অনেক বড় বড় পলিটিক্যাল পার্টির লোকজন দুর্নীতির দায়ে অ্যারেস্ট হয়েছে, জেলে গেছে। সেই জায়গায় আমি যে সংগঠনের সাথে অ্যাড আছি, বলতে গেলে আমি অ্যাড আছি এই কারণে না, যারা ওনাদের বিরোধী ওনারাও বাধ্য হয়েছেন ওই সময়ে দুর্নীতি দমন কমিশনের লোকজন বলতে বাধ্য হয়েছেন যে ওনারা দুর্নীতিমুক্ত ছিল। মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা শুধু এমপি ছিল এরকম না, তারা মন্ত্রী ছিল, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে। তাদের জীবনে কোনো ধরনের দুর্নীতি পায় না, ছিল না। এরপরে এরকম ছোটো ছোটো বিষয়গুলো অবশ্যই অনুপ্রাণিত করে। একজন মানুষ চাইলে মন্ত্রী হয়েও যে দুর্নীতিমুক্ত থাকা যায় সেটা আমরা দেখেছি, সেটা রোল মডেল বাংলাদেশেই আমরা ইতিপূর্বে আমরা পেয়েছি। আমরা যেহেতু ওই আদর্শকে লালন করি, ওই আদর্শকে ধারণ করি, তাহলে যদি কোনো সময় সুযোগ হয়, এটা যে নেতা হয়ে মেম্বার, চেয়ারম্যান বা এমপি হয়ে এরকম না, সমাজে যে যার যে যাই যে জায়গায় আছে, স্কুলে যিনি প্রধান শিক্ষক, মাদ্রাসায় যিনি প্রধান বা যিনি তার চাকরির ক্ষেত্রে যিনি চাকরিতে আছেন, যে যার জায়গায় যদি সৎ থাকে, সৎ থাকার চেষ্টা করে, জবাবদিহিতা বজায় রাখে, তাহলে সে তার জায়গায় ন্যায় ন্যায় মানে দুর্নীতিমুক্ত থাকতে পারে, নিজেকে ন্যায়ের পথে রাখতে পারে, সৎ রাখতে পারে। ওইটাই ফলো করি, ওইটাই মানে ফলো করার চেষ্টা করে। যদি কোনোদিন সুযোগ হয়, সেটা শিক্ষক হলে সৎ শিক্ষক হওয়ার, সেটা জনপ্রতিনিধি হলে সৎ জনপ্রতিনিধি হওয়ার।
এটাই।
আসলে জবাবদিহিতা হচ্ছে একটা একটা বিগ ফ্যাক্টর। জবাবদিহিতা না থাকার কারণে অনেকেই দুর্নীতি লিপ্ত হয়ে যায়, অনেকেই অনেক বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায়। সেই হিসেবে আপনার সংগঠন হয়তো বা আপনার ভাষ্য মতে একটু ব্যতিক্রম, জবাবদিহিতা থাকে। আমরা দেখেছি Khurushkul থেকে coxsbazar আপনার জনপ্রিয়তা তুমুল পরিমাণে, যদিও সেটা আপনার স্বীকার করবে না, এটা আপনার উদারতা। কিন্তু আপনি কি মনে করেন এই জনপ্রিয়তার কারণ কি রাজনৈতিক আদর্শ নাকি আপনার জনমুখী কর্মকাণ্ড? যদি সংক্ষেপে বলতেন, নির্দিষ্ট করে শুনতে চাচ্ছিলাম আর কি।
এটা জনপ্রিয় বলতে এটা আমি সিরিয়াসলি জনপ্রিয় বলতে পারবো না। জনপ্রিয় অনেকগুলো বিষয়, অনেকগুলো কাজের সমষ্টি হচ্ছে জনপ্রিয়তা। রাজনৈতিক ময়দানে আমরা এখনো খুব বেশি নামছি বা সময় দিচ্ছি এরকম না, তবে ছাত্রদেরকে নিয়ে কাজ করি একটা বিরাট অংশের সাথে দীর্ঘদিন ধরে কাজ করার কারণে হয়তো ওনারা ভালোবাসে। এটা মানে ওনার ওনারা কোন স্পেসিফিক কারণে ভালোবাসে সেটা আমি নিজে মানে আইডেন্টিফাই করার চেয়ে ওনারাই এটা বলতে পারবো। তবে আমি ওনাদের আবেগ অনুভূতি এবং ওনাদের চিন্তা ভাবনা আলোকেই মানে করার বা বলার চেষ্টা করি।
যেহেতু আপনি জনবান্ধব একজন ব্যক্তি, সে হিসেবে আপনি জনগণের জন্য মানে কোন কাজটি সবচেয়ে বেশি করতে পছন্দ বোধ করেন এবং তা তাদের হৃদয়ে গেঁথে গেছে বা গেঁথে যাচ্ছে এরকম একটা কোন জিনিসটা?
স্পেশালি বিশেষ কোনো ব্যক্তি যদি এসে আমার সাথে কোনো বিষয়ে কথা বলে, ওনার কথা শোনার চেষ্টা করি। এরপরে সাধ্যমতো আমার জ্ঞান যতটুকু ধরে ওনাকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি, এতটুকুই।
এই কাজটির মাধ্যমে হয়তো বা মানুষের হৃদয়ে আপনার একটা অবস্থান তৈরি হয়েছে। সমাজের কোন দিকটি আপনার সবচেয়ে বেশি হতাশ করে এবং কিভাবে এই দিকটি মানে আপনি যদি একটু কোনো দিক দিয়ে দায়িত্ব পান কিভাবে পরিবর্তন করতে চান সেই বিষয়টি, হতাশার বিষয়টি?
সমাজের হতাশার বিষয়টি হচ্ছে সমাজের যে অবক্ষয়, আমাদের সমাজে অনেকগুলো সমস্যা আছে। আমরা সামাজিক গ্লোবাল বিশ্বের কারণে আমাদের সামাজিক অবস্থাগুলো আস্তে আস্তে সামাজিক বন্ধনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গায় সামাজিক বন্ধনগুলোকে শক্তিশালী করা এবং যারা সামাজিক নেতৃত্ব আছে তারা যদি নিজেদের দায়বদ্ধতা থেকে সামাজিক এই বন্ধনকে দৃঢ় করার চেষ্টা করে বা কাজ করে, সামাজিক বন্ধনকে দৃঢ় দৃঢ় করার, এগুলো হচ্ছে সামাজিক নেতৃত্বের কাছে আমার চাওয়া আর কি। ওই জায়গায় যদি কোনো সময় সুযোগ হয়, যেখানে আমার সুযোগ হয় যে এখানে গড়ার কাজ করতে হবে, তাহলে ওখানে আমি গড়ার কাজ করব সমাজকে একটা কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আজ দেখা যাচ্ছে যে ওখানে আমাকে কোনো একটা বিষয় ফয়সালা করতে হবে বা মীমাংসা করতে হবে, এই মীমাংসা করার মাধ্যমে সমাজ সমাজকে ভাঙনের হাত থেকে রক্ষা করা যায়, তাহলে ওখানে ওই জায়গায় আমি মীমাংসাকারী হব। এটাই।
আপনার যেহেতু যুব সমাজের একটা বন্ধু সুলভ আচরণ করেন বা বন্ধু সুলভ আচরণ করেন এবং ছোটো ভাই হিসেবে স্নেহ আচরণ করেন, তখন আপনার মানে এমন একটি যদি বার্তা থাকে যেটি ওদেরকে বললেই ওরা ওদের এই কাজের মাধ্যমে সমাজ একটু পরিবর্তন হতে পারে, তাহলে ওই কাজটি বা ওই কথাটি কি হবে?
এই কথাটি এক বাক্যে বলতে গেলে আমি বলবো যে সব যুব সমাজের, বিশেষ করে সবার পজিটিভ চিন্তা করা দরকার যে কোনো বিষয় নিয়ে, সব ক্ষেত্রে পজিটিভ চিন্তা করা এবং কেউ কোনো একটা কিছু ভালো করতে চাচ্ছে এটাকে পজিটিভলি নিয়ে ওনাকে আগায় দেওয়ার চেষ্টা করা। এই মেন্টালিটি যদি সবাই লালন করে তাহলে ছোটো ছোটো পজিটিভ চিন্তা থেকে বাংলাদেশটাই পজিটিভ হয়ে যাবে সব ক্ষেত্রে।
ইনশাআল্লাহ আমরা সেই আশাবাদী। আপনি একজন নিজেকে একজন জনতার নেতা হিসেবে দেখেন নাকি রাজনৈতিক নেতা হিসেবে দেখেন? আপনি কোনটা পরিচয় দিতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং এর মধ্যে একটু পার্থক্য যদি একটু বলতেন।
জনতার নেতা আর রাজনৈতিক নেতা একই বিষয় বলতে গেলে। জনতার নেতা যিনি মানে যিনি রাজনীতি করেন তিনি কোনো না কোনোভাবে জনতার নেতা হয়ে যায়, বা সামাজিক কাজের মাধ্যমে বা রাজনৈতিক কাজের মাধ্যমে, রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে। এক্ষেত্রে আমি তো এখনো জনগণের সামনাসামনি যাই নাই, স্টুডেন্টদের সাথেই আছি, যুব সমাজের সাথেই আছি। এখনও সামাজিক একজন মানুষ হিসেবে রাজনৈতিক রাজনীতির শিকার একজন ছাত্র হিসেবে, রাজনীতির একজন ছাত্র হিসেবে নিজেকে চিন্তা করি, দেখি।
আপনার সাফল্যের পিছনে আপনার পরিবারের সমর্থন কীরূপ ছিল?
সাফল্য বলতে এখনো তো জীবনে খুব বেশি সাফল্য অর্জন করছি বলে মনে হয় না। তবে ছাত্র সংগঠন করার ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো ছিল সেগুলো মোকাবেলা করার জন্য আমার পরিবারের সব সব সদস্যরা বলতে গেলে এক প্রকার সহযাত্রী ছিল। তারা সর্বক্ষেত্রেই সহযোগিতা করছে যে যেভাবে পারে। একদিকে হচ্ছে আমার কাজকর্মগুলো গুছিয়ে দেওয়ার ক্ষেত্রে বা আমাকে নিজেকে গুছিয়ে দেওয়ার ক্ষেত্রে, যে কোনো প্রোগ্রামে আসা যাওয়ার যাওয়ার ক্ষেত্রে অনেক যে যেভাবে ফিনান্সিয়ালি ফ্যামিলির একজন সদস্য হিসেবে যেভাবে করা দরকার সেভাবেই করছে। বলতে গেলে ফ্যামিলি তো যে কারোর জন্য, যে কারো সফলতার পিছনে ফ্যামিলির, যাদের ফ্যামিলি আছে বা পরিবার আছে তারা কোনো না কোনোভাবে ভূমিকা রাখে। ওই হিসেবে বলতে গেলে আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ যথেষ্ট হেল্পফুল ছিল সব জায়গায়, সব ক্ষেত্রে, যে কোনো সিচুয়েশনে।
হ্যাঁ, আসলে পরিবারের সমর্থন একজন একটা বিগ ফ্যাক্টর হিসেবে দাঁড়ায়। আপনার কাছে জনসভা বলতে কি বোঝায় এবং জনসভা বা করতে গেলে কি রাজনীতি করতে হবে এরকম কোনো বিষয় আছে?
জনসেবার বিষয়টা আমার কাছে, এটা জনসেবার বিষয়টা হচ্ছে ইবাদত আমার কাছে। যে কোনো মানুষের বিপদে পাশে দাঁড়ানো, অসুস্থকে দেখতে যাওয়া বা যে কোনো সমস্যায় সমাধানকারী হওয়া, এগুলো সওয়াবের কাজ। আমার কাছে এগুলো ইবাদত বলে মনে হয়। জনসেবাটাই হচ্ছে আমার কাছে ইবাদতের মতো। অনেকে রাজনীতিতে অ্যাড না হয়েও জনসেবা করতে পারে, রাজনীতি না করেও জনসেবা ব্যক্তি উদ্যোগে সামাজিক কর্মসূচির মাধ্যমে জনসেবা করতে পারে। সে জনসেবা করে সমাজের প্রভাবক শক্তি হয়ে উঠতে পারে, মানুষের সুখে দুঃখে পাশে থেকে, দুঃখ দুর্দশায় পাশে থেকে, এগুলো করা সম্ভব। জনসেবা করার জন্য যে রাজনীতি করতে হবে এটা মানে একমাত্র সলিউশন না বা একমাত্র সমাধান না।
না, অনেকে মনে করেন জনসেবা বলতে রাজনীতি, এই পথ অবলম্বন করেন, সেই হিসেবে আসলে প্রশ্নটা করা। এখন অনেকেই আগ্রহ করে আপনার ব্যক্তিগত বিষয় জানার জন্য, আমরা সেই দিকে একটু মুভ করব। হ্যাঁ, আপনার অবসর সময় কিভাবে কাটান এবং কিভাবে কাটাতে পছন্দ করেন?
অবসর সময় বলতে এই যেহেতু এখনো কোনো চাকরি বা স্পেশালি কোনো অকুপেশনে কোনো যাওয়া হয় নাই, সব মিলাই যে সময় পায় আর কি, আমাদের বয়সী বা সেম এজের আড্ডা দেয়া, কথা বলা, গল্প করা, এগুলোতেই সময় কাটাতে অভ্যস্ত। আর পরে অবসর সময়ে মাঝে মধ্যে এইরকম সুযোগ না হলে পড়ার চেষ্টা করি যে কোনো বিষয়ে, যে কোনো বই।
আপনার সবচেয়ে বড় শিক্ষা কি ছিল এবং আপনি একজন মানুষ হতে তা সাহায্য করেছিল, এরকম যদি একটা বিশেষ কোনো ঘটনা থাকে আমাদেরকে উল্লেখ করেন।
শিক্ষা বলতে মানুষ অনেকের জীবন থেকে শিক্ষা নিতে পারে, অনেকের কাছ থেকে শিক্ষা নিতে পারে। স্পেশালি শুধু শিবির করার কারণে শিবির কেন্দ্রিক যে পড়াশোনা এগুলো করেই এ নিয়েছি এরকম না। অনেক অনেক আমাদের আদর্শিক ইয়ার বাইরেও অনেকের জীবনী নিয়ে বা জীবন থেকে পড়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকের জীবন থেকে কিছু না কিছু নেয়ার চেষ্টা করেছি এবং করতেছি।
সংগঠনের বাইরে
এখনও যে নিজে পরিপূর্ণ সফল হয়ে গেছি বা সব কিছুতে মানে পারফেক্ট এরকম না, শিখতেছি, নিচ্ছি, পজিটিভ দিকগুলো নিচ্ছি সবার জীবন থেকে, শিখে পড়ে।
এই বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যমের যুগে রাজনীতিটা কতটা সহজ বা কঠিন এবং এগুলো আপনি ব্যক্তিগতভাবে কিভাবে ব্যবহার করেন?
বর্তমানে যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম তো এখন সামাজিক যে মাধ্যমগুলো আছে, যোগাযোগের মাধ্যম হচ্ছে, এগুলো হচ্ছে যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যমে পরিণত হয়েছে, যার কারণে কেউ কোনো একটা কিছু করলে বা বলে ফেললে এটা খুব অল্পের মধ্যেই চলে আসতেছে মিডিয়াতে। আমি এই জায়গায় মনে করি যে আমাদের খুব বেশি পড়াশোনা করে জেনে শুনে সচেতনতার সাথে এই বিষয়গুলো যোগাযোগের মাধ্যমগুলোতে আসা এবং সেগুলোকে ব্যবহার করা দরকার। না হয় কোনো না কোনো এক জায়গায় আমরা হয়তো মনের অগোচরেই আটকে যাব বা বাধাগ্রস্ত হয়ে পড়ব যদি সেটা যথাযথভাবে মেনটেন করা না যায়, মেনটেন করতে না পারি। কারণ আমি আমার ভিতরে যেটা লালন করি সেটা কোনো না কোনোভাবেই প্রকাশিত হয়ে যাবে, প্রকাশ পেয়ে যাবে। আবার এমন না যে একজন ব্যক্তি পার্সোনাল জীবনে দেখা যায় যে অনেক অগোছালো, অনেক বিশৃঙ্খল, কিন্তু উনি অনলাইন জগতে অনেক মানে অনেক আমাদের কাছে অনেক আইডল, কিন্তু দেখা যায় তার পার্সোনাল জীবন এত বেশি সমৃদ্ধ না বা এত বেশি ডিসিপ্লিন না। বলতে গেলে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া দিয়ে একজন মানুষকে জাস্টিফাই করা যাবে না বা একজন পলিটিক্যাল নেতাকেও জাস্টিফাই করা যাবে না। তার সামগ্রিক কর্মকাণ্ডের বহিঃপ্রকাশটা কোনো না কোনোভাবে তার মাধ্যম সোশ্যাল ইয়াতে প্ল্যাটফর্মে হয়ে যাবে। এই জায়গায় রাজনৈতিক ব্যক্তিবর্গের খুব বেশি সচেতনতা, খুব বেশি বোঝাপড়া, বলবো যে কনসার্নের এই যুগে এখন সবাই সচেতন, সবাই সামাজিক মাধ্যম ব্যবহার করে। সে যদি কোনো একটা কিছু ব্যাপার বলে ফেলে বা করে থাকে, এটা তার ব্যক্তিত্বকে ক্ষুণ্ণ করবে, এটা চলে আসবে। এজন্য সচেতনতা এবং ইয়া দরকার, চিন্তা, সুচিন্তা দরকার।
আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আপনি কেমন বাংলাদেশ উপহার দিতে চান, যদি ব্যক্তিগতভাবে এই জিনিসটা যদি বলতেন।
আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে নিজের পক্ষে তো সম্ভব না, তবে নিজের একটা চিন্তা আছে যে এদেশের মানুষের অধিকার নিশ্চিত করা, এদেশ দুর্নীতিমুক্ত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সাম্য প্রতিষ্ঠা পাবে, এরকম একটি কল্যাণমূলক ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন দেখি। যদি সুযোগ হতো এদেশের সমস্ত মানুষকে এক জায়গায় করে, তাহলে একটাই বলতাম যে আমরা সবাই মিলে একটা ইনসাফের বাংলাদেশ করি, বাংলাদেশ গড়ি এবং সবাইকে নিয়ে বাংলাদেশ গড়ি, এটাই বলতাম।
আল্লাহ সেই আশা পূরণ করুক। আপনি যদি তরুণদের যেহেতু আইডল, সে হিসেবে যদি আপনি যদি একটি বই লেখার সুযোগ পান, তাহলে ওই বইয়ের হেডিংটা কী হবে, শিরোনামটা কী হবে এবং সেই বইয়ের কী কী বিষয় উল্লেখ করবেন এবং নামটা কী হবে একটু যদি আমাদেরকে বলতেন।
আমি অবশ্যই লেখক বা কবি না, কিন্তু মাঝে মধ্যে ছোটোখাটো লেখার চেষ্টা করি। জুলাই আন্দোলন নিয়ে অলরেডি লিখতেছি এবং সেটা নিয়ে একটা বই বের করার বিষয়ে ঘোষণাও দিয়েছি। লেখার প্রায় অর্ধেকেরও বেশি প্রায় সম্পন্ন। সব মিলিয়ে জুলাইয়ের ইতিহাস নিয়ে জুলাই ডায়েরি লেখার
ওনার শিরোনামটা কি হবে?
লেখাতে আছি, লিখতেছি জুলাই ডায়েরি।
জুলাই ডায়েরি। দর্শক, আমরা শীঘ্রই পেতে যাচ্ছি ইব্রাহিম খলিলের লেখা জুলাই ডায়েরি। আমরা অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, খুব শীঘ্রই পেতে যাচ্ছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার জীবনে এমন কোনো মুহূর্ত আছে যা আপনাকে সবচেয়ে বেশি আবেগপ্রবণ করেছিল? যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
জুলাই আন্দোলন চলাকালীন সময় থেকে আমাদের অনেকগুলো আবেগ, অনুভূতি, অনেকগুলো ত্যাগ, সংগ্রাম সব কিছুকে একত্রিত করে যেদিন শুনতেছি যে বাংলাদেশের আকাশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং এদেশের হাজার হাজার ছাত্র জনতা খোলা ময়দানে যে যেখানে পারে সেখানে যে সিজদায় পড়ে গেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে, এই বিষয়টা আমার জীবনে সবচেয়ে আমার জীবনে সবচেয়ে স্মরণ করার মতো স্মৃতি, নিজেকে আবেগপ্রবণ করার এই বিষয়টা যখনই চোখের সামনে আসে তখনই আবেগ আপ্লুত হয়ে যায়, অভিভূত হয়ে যায় এবং ওই সিচুয়েশনটা, ওই সিনারিটাই আমার জীবনে সবচেয়ে আবেগের সময়, আবেগের মুহূর্ত।
আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি জিনিসের নাম বলতে হবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি জিনিসের নাম মা বাবা, এরপরে মানুষের ভালোবাসা, আন্তরিকতা, এরপরে আমি মানুষকে ভালোবাসার যে অনুভূতি।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা জানতে চাইব সর্বোপরি সাধারণ মানুষের কাছে জন্য এবং তরুণ প্রজন্মের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ওদিকে থাকি।
স্পেশালি তরুণ প্রজন্মের কাছে আমার যে মেসেজ থাকবে সেটা হচ্ছে, যে বেকার আছে সে দ্রুত কোনো একটা কিছু শুরু করে দিবে, তার যেটা সুযোগ হয় হাতে যেটা পায় সেটা শুরু করবে এবং জীবনের সর্বক্ষেত্রে নিজেকে সৎ রাখার এবং নিজেকে নৈতিকভাবে পরিচালনা করার চেষ্টা করবে। এবং বাংলাদেশ স্পেশালি coxsbazar এর জন্য যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে মাদকের যে সমস্যা, মাদকের যে সুবল, সেটা থেকে নিজেকে বাঁচিয়ে রেখে একটি সুন্দর সমৃদ্ধ সমাজ গঠনের মাধ্যমে একটি জনপদ গঠন করবে, সর্বোপরি একটি বাংলাদেশ গঠন করবে, সেই আশা রাখবো যুব সমাজের কাছে।
দর্শকরা অবশ্যই আপনার বার্তা থেকে অনুপ্রেরণা পাবেন। এবং ধন্যবাদ ইব্রাহিমখলিল আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আজকের আড্ডা থেকে আমরা অনেক কিছু জানলাম। ইব্রাহিম খলিলের জীবনের গল্প তরুণ তরুণীদের জন্য নিঃসন্দেহে অনুপ্রেরণার উৎস। আবারও ধন্যবাদ ইব্রাহিমখলিল আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ আমাকে সম্মানিত করার জন্য, আমাকে সুযোগ দেওয়ার জন্য ডেকে। The spotlight এক্সক্লুসিভের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারাও the spotlight এক্সক্লুসিভের সাথেই থাকুন। আশা করি এই জনপদের Khurushkul এর বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক সামাজিক নেতৃত্বের যে চিন্তা, যে আদর্শ, যে কর্মসূচি, সেগুলো নিয়ে অবশ্যই আপনারা জানতে পারবেন the exclusive, the spotlight exclusive থেকে। ধন্যবাদ সবাইকে।
আমাদের আগামী পর্বে দেখা হবে নতুন কোনো গল্পের সঙ্গে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। The spotlight এক্সক্লুসিভের পক্ষ থেকে বিদায়। সালাম আলাইকুম।